Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখবো হচ্ছে Current affairs একটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে WBP exam দুই হাজার পঁচিশে একটা হচ্ছে কোশ্চেন আসবে, দেখবো আমরা ট্রিক্সের মাধ্যমে কি করে হচ্ছে মনে রাখতে পারি সেটা তোমার চেষ্টা হচ্ছে করবো। থাকবে হচ্ছে ট্রিক্স। অবশ্যই যদি ভিডিওটা হচ্ছে ভালো লাগে অন্য বন্ধু বান্ধবকে শেয়ার করবেন এবং সবাই হচ্ছে লাইক হচ্ছে করবেন এবং কেমন লাগছে ভিডিওটা সেটা হচ্ছে অবশ্যই তোমার কমেন্ট বক্সে হচ্ছে লিখবেন। তো আমরা আসবো দুই হাজার পঁচিশ সালের Nobel prize বিজয়ীতার হচ্ছে নাম আমরা পড়বো হচ্ছে পদার্থ বিজ্ঞানে কে কে নোবেল পুরস্কার পেয়েছে। পেয়েছে কি John Clarke, Michel H Devoret and John M হচ্ছে মার্টিনেস। আমরা ট্রিক্স কি করে পড়বো দেখো, একটা দিন ধ্যান রাখা দরকার। এখানে একটা বিশাল বড় তোমার টানেল আছে, তো টানেলের মধ্যে প্রচুর পরিমাণে মশার উপদ্রব, আমরা ইয়াদ করবো কি করে, মশা প্রচুর পরিমাণে আছে। তো এবার হচ্ছে কি হলো, কোনো না কোনো একজন তিনজন বিজ্ঞানী, এরা এক বিজ্ঞানীদের পাঠানো হবে যে তোমরা টানেলের ভিতরে প্রবেশ করো, প্রবেশ করে দেখো কি আছে এখানে। তো প্রথম একজন তোমার এই একজন তুমি গেল, যাওয়ার পর দেখলো যে প্রচুর পরিমাণে ভিতরে মশা। তাহলে মশা থেকে আমি দেখব যে আমার দরকার আছে মর্টিন, তাহলে মর্টিন যদি জ্বালাই তাহলে মশার উপদ্রব দূর হবে। তো এইখান থেকে আমি ধ্যান রাখবো যে জন এম মার্টিনেস, মর্টিন থেকে মনে রাখার চেষ্টা করব মার্টিনেস, ধ্যান রাখা দরকার। এবার কি বললো, ও পেলো না যখন, তো বলছে কি এ যখন পেলো না তো ওকে বলছে যে তো আমার ক্লার্ক যে আছে আমি ক্লার্ককে পাঠাই। তো একটা ক্লার্ক যে আছে C L E A R K clerk, তো ক্লার্ককে তোমার পাঠানো হলো, তো C L A R K ক্লার্ককে তোমার পাঠানো হলো। তো এবার কি হলো, ক্লার্ক যে আছে, এবার ক্লার্ক যে আছে এই ক্লার্ক ক্লার্ক ক্লার্ককে পাঠানো হলো। তো ক্লার্ককে যখন এখানে পাঠানো হলো তো এ তোমার এখান থেকে মনে রাখবো যে জন তোমার ক্লার্ক আর বাকি থাকলো তুমি কি দেবার। তো এবার তুমি কি এও হচ্ছে ভিতরে গিয়ে যখন তুমি গেল তখন বলছে মশায় মশা মর্টিন চাই মর্টিন চাই, এই মর্টিনই হবে না। এ বলছে কি এও তোমার ভিতরে প্রবেশ করলো আর ফিরে আসলো না। এবার কাকে পাঠানো হলো, বলছে কি এর দেবার, দেবার মানে দেওর, দেবার যে আছে এর দেওরকে পাঠানো হলো যে যাও তোমরা তিনজনে হচ্ছে ভিতরে যাও। তাহলে এখান থেকে তিনজনের নাম আমরা ট্রিক্সের মাধ্যমে রাখবো। ভিতরে যখন একটা টানেলের মাধ্যমে গেল, টানেলের ভিতরে গেল, এই টানেলের মধ্যে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা আছে করছে পদার্থ বিজ্ঞানের ছোট ছোট কোণা কি কি আছে না আছে। তাহলে কোণা যদি বলা হয় এই কোণা থেকে মনে রাখবো যে অবশ্যই পদার্থবিদ্যার একটা সাবজেক্ট। তো এইখান থেকে গেল মর্টিন হাতে নিয়ে, মর্টিন নেওয়া যাওয়ার পর সেও তোমার দেখতে পেলো না, আবার মর্টিন চাই পাঠিয়ে দিল হচ্ছে ক্লার্ক, ক্লার্ককেও তোমার পেলো না, তার দেওর, দেওরকে হচ্ছে পাঠিয়ে দিল। তাহলে আমরা এটা হচ্ছে মনে রাখবো যে এই ভিজুয়ালাইজের মাধ্যমে মনে রাখবো যে এখানে পদার্থবিদ্যা বিদ্যা কারা কারা পেয়েছে। আমরা আসবো হচ্ছে রসায়ন বিদ্যা। এবার রসায়ন বিদ্যা কি হয়ে গেল, কেমিস্ট্রি। তো এবার মনে রাখবো যে সাসুমা, সাসুমা, সাসুমা মানে কে, সাসুমা মানে বলবো যে অবশ্যই আহ কি বলে কি বলে শাশুমা মানে তো তোমরা অবশ্যই তো জানো শাশুমা মানে কি, মায়ের বলে শাশুড়ি মা। এবার এই শাশুড়ি মা কি দিল, একটা কিতাব দিল। কিতাব মানে বই দিল। কিতাব কাকে দিল? তার জামাইকে। কি হওয়ার জন্য? রিচ হওয়ার জন্য। রিচ হওয়ার জন্য, রিচ মানে ধনী হওয়ার জন্য একটা হচ্ছে বই দিল, রিচ, রিচ হওয়ার জন্য। কি দিল? কিতাব দিল। শাশুমা দিল একটা কিতাব কাকে? তার জামাইকে। জামাইকে দিল কিতাব কি হওয়ার জন্য? রিচ হওয়ার জন্য। তো এই রিচ আছে তোমার শাশুমা থেকে মনে রাখবো সুষমা, কিতাব সুষমা কিতাব দিল রিচ হওয়ার জন্য। রিচ থেকে মনে রাখবো হচ্ছে রিচার্ড। অ্যান্ড মনে রাখবো যে এইটা তোমাকে সেই কিতাব পড়তে পড়তে তার উমর অনেক বড় হয়ে গেছে। ওমর যখন বেশি হয়ে গেল ও হয়ে গেল যোগী আদিত্যনাথ, যোগী। তাহলে কি হয়ে গেল? যোগী হয়ে গেল, যোগী আদিত্যনাথের মতো হয়ে গেল। আর বিয়ে তার তুমি কি হয়, বয়স প্রচুর পরিমাণে হয়ে গেল। তো ওকে শাশুমা বানাতে তোমার শাশুমা বানা শাশুমা মানে জামাইকে যে আছে, জামাইকে তোমার রিচ বানানোর তোমার জন্য বলছো, তাহলেই তোমার বিয়ে হবে। যতদিন পর্যন্ত তুমি বড়লোক হচ্ছ ততদিন পর্যন্ত তোমার বিয়ে হচ্ছে না। তাই তুমি কাজ করো, একটা তুমি কি কিতাব নাও, এই কিতাব নিয়ে হচ্ছে পড়ো। কিসের জন্য? রিচ হওয়ার জন্য। রিচ মানে কি? ধনী হওয়ার জন্য। আর তবেই হচ্ছে বেচারা বই পড়তে পড়তে ওমর, ওমর মানে হচ্ছে বয়স হয়ে গেছে, উমর বেশি হয়ে গেছে, আর বেচারা যোগী আদিত্যনাথের মতো হয়ে গেছে। তো সেখান থেকে হচ্ছে বলবো যে সে আর বিয়ে করতে পারলো না। তো এইখান থেকে মনে রাখবো রসায়নের ক্ষেত্রে কে কে নোবেল পুরস্কার হচ্ছে পেয়েছে। তাহলে সুষমা, শাশুমা রিচ হওয়ার জন্য, ওমর অথবা ইয়াগি, ওমর বেচারা হয়ে গেছে, কিছু করার নাই। আর আট বছর পরে দুই হাজার পঁচিশ সালে Nobel prize বিজয়ী কাদের নাম বলবো হচ্ছে বিজ্ঞান চিকিৎসা, চিকিৎসার জন্য। এটা বিজ্ঞান না লিখে লিখবো চিকিৎসা। তো চিকিৎসায় তেমন হচ্ছে কারা কারা পেয়েছে আমি বলবো, দেখো Mary E Brunkow, Mary E Brunkow, Fred Ramsdell তোমার র্যামসডেল, সিমন তোমার সাকাগুচি। তো একজন মহিলা, একজন মহিলা আমরা ট্রিক্সের মাধ্যমে হচ্ছে রাখবো, একজন মহিলা প্রচুর পরিমাণে তোমার শাঁখা টাকা হাতে আছে ভেঙে, শাঁখা ভেঙে কিসে বসেছে? ধ্যানে বসেছে। সে তোমার ধ্যানে বসেছে কি করে? শাঁখা টাকা ভেঙে। বলবো কি কি যে আমি দেশে আমার ইমিউনিটি কি করে বাড়ানো যায়, বিশাল একটা শক্তিশালী হব, এই ইমিউনিটি বাড়ানোর জন্য বেচারি বসলো আছে কি ধ্যানে বসলো। ধ্যানে যখন হচ্ছে বসলো, ঠিক সেই সময়কালে তো বিশাল পরিমাণে শক্তির জন্য ভগবান রাম এসে দেখা দিল। ভগবান রাম এসে তোমাকে দেখা দিল।
তাহলে ভগবান রাম এসে তীর ধনুক নিয়ে, তীর ধনুক নিয়ে হচ্ছে ভগবান রাম আছে চলে এসে। তো আসার পর বলছে যে তোমার এই তপস্যার জন্য তোমাকে আরো আরো অনেক বেশি বাড়ছে রিসার্চ করতে লাগবে। তো রিসার্চ করতে লাগবে মানে কি তোমার একটা ডেল কোম্পানির ডেল কোম্পানির কি লাগবে, কম্পিউটার, কম্পিউটার লাগবে। তাহলে ডেল কোম্পানি, তাহলে এইখান থেকে বলবো শাখা ভেঙে বেচারি শাখা গুছি। ডেল কোম্পানি রাম ভগবান এসেছে, রাম ভগবান এসেছে কি করার জন্য, তাকে তোমার ডেল কোম্পানি দেওয়ার জন্য যে তুমি রিসার্চ মারো। এইখান থেকে তোমার পরে আসবে এমন ভাবে পরের দিকে তোমার শক্তিশালী হয়ে গেল, বাকি সমস্ত কিছু ব্রেক করে দিচ্ছে। বলে কি ব্রেক করে দিচ্ছে, তাহলে ব্রেক থেকে মনে রাখবো ব্রুনকো, ব্রেক থেকে মনে রাখবো কি ব্রুনকো, মেরি ব্রুনকো। তাহলে বলবো মেরি, তাহলে বলছে এই হাসলো, আসার পর পুরা তোমার ইমিউনিটি পাওয়ার আছে বাড়িয়ে নিল, আর মেরি হচ্ছে ব্রুনকো, ব্রেক করে দিল পুরা পুরা তোমার কি এত শক্তিশালী হলো, বাকি সমস্ত কিছু ভেঙে দিচ্ছে, শাখা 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 তোমার হাতে পড়ে তপস্যায় ধ্যান করছে, রাম ভগবান আসলো, তাকে তুমি কি দিয়ে দিল, একটা ডেল কোম্পানির ডেল কোম্পানি কম্পিউটার দিয়ে দিল, ল্যাপটপ দিয়ে দিল। ল্যাপটপ দেওয়ার পর সমস্ত কিছু যখন রিসার্চ মারার পর ধ্যান তোমার শেষ, তখন সমস্ত কিছু ব্রেক করে দিচ্ছে। তাহলে ব্রেক থেকে মনে রাখবো ব্রুনকো। বা এইটুকুই হচ্ছে তোমার ট্রিক্স। আসবো পরেরটাতে, সাহিত্য। সাহিত্য যদি বলা হয় কে পেয়েছে, লাসলো ক্রাসনাহর কাই। তাহলে এই সাহিত্য যে তোমার একটা বই, বই আছে লিখছে, কেমন স্লোলি লিখছে, lazy, L A Z Y, lazy ভাবে লিখছে। এই লেজিকে যদি বলা হয় আমরা অন্যভাবে বলি স্লো লিখছে, তাহলে বলবো লেজি আর স্লো থেকে লিখবো লাসলো। এবার লাসলো এত বই ধীরে লিখছে, ওর বইটাকে ক্রস করে দিয়েছে, একটা বই লিখেছে, তাহলে বই যেটা লিখেছে, এই বইটা লিখেছে, বইটাকে কি করে দিল, ক্রস করে দিল। তাহলে ক্রস থেকে ক্রস থেকে তাহলে মনে রাখবো যে লাসলো লেজি প্লাস স্লো, তাহলে বলবো হচ্ছে Laszlo, L A S L O, Laszlo. Cross মারছে, তাহলে ক্রস থেকে হচ্ছে মনে রাখবো ক্রাসনা হরকাই। তাহলে এখান থেকে হচ্ছে সাহিত্য নামটা অবশ্যই হচ্ছে মনে রাখা রাখা থেকে দরকার। আসবো পরেরটাতে, পরেরটাতে আসবে দুই হাজার পঁচিশ সালে Nobel prize বিজয়ীদের হচ্ছে নাম কার, শান্তি। শান্তিতে কে পেয়েছে? আসলে এবার ট্রিক্স মনে রাখবো যে ট্রিক্স কি করি না। চারদিকে করোনা ভাইরাস ফেলেছিল, কোন ভাইরাস? Corona virus. তাহলে করোনা ভাইরাস ফেলছিল, করোনা ভাইরাস যখন হচ্ছে ফেলছিল, তো চারদিকে এমন ভাবে করোনা ভাইরাস, এই করোনা ভাইরাসকে আসলো একটা মেয়ে, দেবী শক্তি রূপে একটা মেয়ে আসলো। আসার পর কি করলো, বলবে এদের কাছে মেরে দিল করোনা ভাইরাসকে। করোনা ভাইরাস আসলো এবং স্প্রে করে দিল, স্প্রে করার পর মারা আছে কি গেল। এবং এমন তোমাকে ধুম মাচা দিয়া, ইতনা সারে ধুম মাচা দিয়া কি করোনা ভাইরাস আর জিন্দগি ভর উঠতে পারবে না। একদম মাচা দিয়া, শোর মাচা দিয়া যে দেখো দেখো হাম করোনা ভাইরাস কো মার ডালা। তো একটা মেয়ে আসলো, মেয়ে আসার কি বলো, করোনা ভাইরাস প্রচুর পরিমাণে ছড়িয়ে গিয়েছিল, কি করলো শেষে মেরে দিল, মারিয়া করিনা মাচাদো। তো এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা টপিক। তো আসবো হচ্ছে পরেরটাতে। পরে আছে কি অর্থনীতিতে। তাহলে অর্থনীতিতে বলবো যে অর্থনীতিতে বিজ্ঞান বা জেনারেল আছে কি কে দিয়েছিল, জোয়েল মকির। অর্থনীতি কি চাই বলছে, অর্থনীতিতে চাই মানে টাকা পয়সা। তো টাকা পয়সা, এবার কি বলছে, টাকা পয়সা সবাই বলছে যে টাকা পয়সা গুনার জন্য অবশ্যই ফিলিপসের বাল্ব চাই। বাল্বটা কিসের চাই, ফিলিপস। তাহলে ফিলিপস এর বাল্ব চাই, ফিলিপস কোম্পানি, তাহলে দেখা যাবে ভালো। এবার ফিলিপস কোম্পানি যখন বাল্ব দিয়ে দিল, এরা বলছে how it is possible যে আমাদের হাতে বলবে তুমি এতগুলো টাকা নিয়ে আসে আর টাকাগুলো গুণা দরকার, প্রচুর মানে খুচরা কয়েন পয়সা টাকা আছে দিয়ে রাখছে, যেগুলো গুণ অর্থনীতি। তো অর্থনীতিতে কি করলো, ফিলিপস বাল্ব আছে জ্বালিয়ে দিল। জ্বালিয়ে দেওয়ার পর পিটারও তোমাকে বলছে যে how it is possible, how it is possible is possible, how it is possible. ও বলছে কাজ করো, কিছু দুই বস্তা বস্তা টাকা টুকা নিয়ে জুয়েলারি কিনো, তাহলে কিছু টাকা বাদ হয়ে যাবে, বাস বাকিগুলো আমরা ঘুরিয়ে নেবো। তাহলে বলছে জুয়েলারি কেনার জন্য কয়েক বস্তা টাকা জুয়েলারি কিনতে কেনার জন্য পাঠিয়ে দিল। জুয়েলারি টাকা দিয়ে কি করলো, জুয়েলারি, তাহলে জুয়েলারি তোমায় কিনেছিল। এই জুয়েলারি যখন তোমায় কিনেছিল, তো জুয়েলারি কেনার ফলে টাকাটা কমে গেল, আর টাকা যখন হচ্ছে কমে গেল তাহলে এটা গুনতে সুবিধা হলো। তাহলে বলবো ফিলিপস থেকে ফিলিপস, বাল্ব থেকে Philips, how it is possible. Peter বলছে how it is possible, তাহলে বলবো how it এখান থেকে মনে রাখবো, আর জুয়েলারি থেকে মনে রাখবো হচ্ছে জুয়েল। তো এটা গেল হচ্ছে নোবেল পুরস্কার কিসের জন্য, অর্থনীতি বিভাগে। তো বলবো যে অর্থনীতি বিভাগে ছয়টা বিষয়ে যে আছে নোবেল পুরস্কার দেওয়া হয়। তোমরা কমেন্ট বক্সে জানাবে শান্তির জন্য কোথায় দেওয়া হয়, শান্তির জন্য শান্তির জন্য। আর বাকি হচ্ছে টোটাল পাঁচটা বিষয়, বাকি পাঁচটা বিষয় কোথায় কোথায় দেওয়া হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই হচ্ছে লিখবে, এটা পরীক্ষার জন্য আসে। নাম দুটো মনে রাখছি, একটা হচ্ছে নরওয়ে আর একটা হচ্ছে অসলো। তো অসলোতেও তোমার শান্তির পুরস্কার তোমাকে দেওয়া হয় এবং শান্তির জন্য সরি অসলোতে তোমাকে বলা হয়, অসলোতে পুরস্কার তোমার দেওয়া হয় Nobel prize. কিন্তু শান্তির জন্য স্পেশাল, এই শান্তির জন্য নোবেল পুরস্কার কোথায় দেওয়া হয় তোমরা অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে তোমরা লিখবে, নাহলে আমি তোমাদের বলে দেবো যে কোথায় শান্তির জন্য পুরস্কার আছে, নোবেল পুরস্কার দেওয়া আছে হয়। এটা পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার পরীক্ষার জন্য যদি মনে রাখা দরকার হয় তাহলে বলবো কোনটা মনে রাখবে পরীক্ষার জন্য ডাব্লিউ পিপি দুই হাজার পঁচিশে মনে রাখতে লাগবে, একটা হচ্ছে শান্তি আর দুই নাম্বার হচ্ছে সাহিত্য, এই দুটো মনে রাখলেই চলবে। তো তোমরা জানোই অ্যালফ্রেড নোবেলের উদ্দেশ্যে তোমাকে এটা হচ্ছে দেওয়া হয়। তো আজকে এই ভিডিওটা তোমার এই পর্যন্তই তোমার থাকছে, দেখা হবে তোমার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।